স্বাগত বন্ধুরা, আমার ফেসবুক পেজে একটা ছাত্র বন্ধু আমাকে নক করেছে, যেটা স্ক্রিনে দেখতে পাচ্ছেন ওনার কোশ্চেনটা, সেই কোশ্চেনটা আমি এখানে লিখেছি। কোশ্চেনটা হচ্ছে এরকম যে একশো বিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রার একশো গ্রাম ভরের একটা বস্তু পঞ্চাশ গ্রাম ভরের তামার পাত্রে রক্ষিত বিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রার তিনশো গ্রাম পানিতে ছেড়ে দেওয়া হলো। অর্থাৎ আমরা দেখতে পাচ্ছি এই হচ্ছে একটা বস্তু, এই বস্তুটার তাপমাত্রা হচ্ছে একশো বিশ ডিগ্রি সেলসিয়াস, যার ভর হচ্ছে একশো গ্রাম। এই বস্তুটাকে এই পাত্রের মধ্যে পানি ছিল, সেই পানির মধ্যে আমরা ছেড়ে দিলাম। এই পাত্রটা কপারের, যার ভর হচ্ছে পঞ্চাশ গ্রাম। আর এই যে পানিটা ছিল সেই পানির ভর হচ্ছে, এখানে যে টোটাল পানি আছে সেই পানির ভর হচ্ছে তিনশো গ্রাম, তাপমাত্রা হচ্ছে বিশ ডিগ্রি সেলসিয়াস, আর তার আপেক্ষিক তাপ হচ্ছে বিয়াল্লিশশো joule per kg per kelvin. এটা যদিও কোশ্চেনে দেওয়া নাই, বাট অবশ্যই অবশ্যই আপনাকে পরীক্ষার মধ্যে কোশ্চেনে দিয়ে দিবে। একই সাথে এই যে যে কপারের পাত্রের কথা বলেছে, কপারের পাত্রের আপেক্ষিক তাপ বা কপারের আপেক্ষিক তাপ সেটাও দেওয়া থাকবে। তো সেটা হচ্ছে আমরা ইন্টারনেট থেকে দেখেছি যে তিনশো পঁচাশি joule per kg per kelvin, এই ভ্যালুটাও দেওয়া থাকবে। অর্থাৎ এই ভ্যালুটা আর এই ভ্যালুটা আমার যে বন্ধুটা দিয়েছে সেই কোশ্চেনে দেওয়া ছিল না, বাট এটা অবশ্যই কোশ্চেনে দেওয়া থাকবে। এনিওয়েজ, আর কি বলে দিয়েছে কোশ্চেনে? কোশ্চেনে বলে দিয়েছে যে মিশ্রণের চূড়ান্ত তাপমাত্রা, অর্থাৎ এই বস্তুটা যখন পানির মধ্যে ফেললাম তখন আস্তে আস্তে কি করবে, এই বস্তুটা তাপ বর্জন করবে ও আর ও তাপ গ্রহণ করবে। আবার বলছি, বস্তুটার যেহেতু তাপমাত্রা বেশি, পানির তাপমাত্রা কম, এবং পানির তাপমাত্রা যেহেতু বিশ ডিগ্রি সেলসিয়াস, তার মানে এই পাত্রের তাপমাত্রাও এক সময় বিশ ডিগ্রি সেলসিয়াস হয়ে যাবে। এবং এটা এই বস্তুটা যখন পানির মধ্যে পড়লো তখন একটা মিশ্রণের চূড়ান্ত তাপমাত্রা হবে, সেটা হচ্ছে তিরিশ ডিগ্রি সেলসিয়াস, যেটা কোশ্চেনে বলে দিয়েছে। আপনার স্ক্রিনে দেখতে পাচ্ছেন কোশ্চেনটা। এখন আমাদেরকে যেটা বের করতে বলেছে, এই যে যে বস্তুটা নীল কালারের কালি দিয়ে যে বস্তুটাকে দেখিয়েছি, এই বস্তুর আপেক্ষিক তাপ কত। আমি আপেক্ষিক তাপটা এস দিয়ে রিপ্রেজেন্ট করছি, সেটার ভ্যালু আমাদেরকে বের করতে হবে। তাহলে অঙ্কটা যদি সলভ করতে যাই, আমরা অঙ্কটা সলভ করবো কিভাবে? এখানে যখন এই অবজেক্টটা এই পানির মধ্যে পড়লো, তাহলে ও কি করছে? ও হচ্ছে তাপ বর্জন করছে, তাই তো? অবশ্যই বর্জন করবে, তাপ বর্জন করছে। আর এই যে যে পানি আর এই যে যে কপারের পাত্র, এই দুটোই হচ্ছে গ্রহণ করছে, গ্রহণ করছে, ও হচ্ছে গ্রহণ করছে। আচ্ছা, তাহলে রিলেশন কি হচ্ছে? রিলেশন হচ্ছে এই গ্রহণ করার ফলে, তাপমাত্রা গ্রহণ করার ফলে মিশ্রণ তৈরি হচ্ছে, পানি গ্রহণ করার পর মিশ্রণ তৈরি হচ্ছে, আর ও কি করছে? ও বর্জন করছে, এই জন্য মিশ্রণের তাপমাত্রা থার্টি ডিগ্রি সেলসিয়াস হচ্ছে। অর্থাৎ একটা গ্রহণ, দুঃখিত, একটা গ্রহণ, দুইটা গ্রহণ, একটা বর্জন, এই তিনটা ঘটনা ঘটবে। কেন? কারণ আমরা এই প্রবলেমগুলো যদি সলভ করতে চাই তাহলে কিভাবে সলভ করব? ক্যালোরিমিতির নীতি অনুসারে আমরা করব। এবং ক্যালোরিমিতি নীতি কি? ক্যালোরিমিতি নীতি হচ্ছে গৃহীত তাপ ইকুয়ালস টু বর্জিত তাপ, যেটা আমরা ইতোমধ্যে জানি। তাহলে এখন আমরা সলভ করা শুরু করি। আমরা বর্জনের ক্ষেত্রে যদি দেখি, বর্জন কে করছে? এই বস্তুটা করছে। তাহলে বর্জনের ক্ষেত্রে আমরা কি পরিমাণ তাপ পাচ্ছি? Q equals to M S del theta. M এর ভ্যালু কত? একশো গ্রাম। তাহলে একশো গ্রামকে যদি আমি কেজিতে কনভার্ট করি তাহলে আমরা লিখতে পারি এত কেজি। এস এর ভ্যালু আমরা জানি না, যেটা আমাদেরকে বের করতে হবে এস। আর ডেল থিটা বলতে কি বোঝাচ্ছে? একশো বিশ ডিগ্রি। যেহেতু একশো বিশ ডিগ্রি আর হচ্ছে মিশ্রণের তাপমাত্রার মধ্যে সম্পর্ক করছে, তাহলে একশো বিশ ডিগ্রি মাইনাস হচ্ছে থার্টি ডিগ্রি। তাহলে এখান থেকে আমরা পাচ্ছি হচ্ছে পয়েন্ট ওয়ান এস, এখান থেকে পাচ্ছি হচ্ছে নাইনটি। তাহলে আমরা এখানে একবারে লিখতে পারি নাইন এস। এখন গৃহীত তাপ গ্রহণের ক্ষেত্রে এটা আমি জাস্ট বেসিকটা বোঝাচ্ছি, আপনি অন্যভাবে লিখতে পারতেন, এখানে একটা ভাষা লিখতে পারতেন এরকম যে একশো বিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রার একশো গ্রাম ভরের একটা বস্তু তিরিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় পরিণত হতে বর্জিত তাপ, এইভাবে একটা সেন্টেন্স আমরা এখানে লিখে নিতে পারতাম। সেটা আমি দেখাচ্ছি না, জাস্ট আমি সিম্পলি অঙ্কটা সলভ করে দিচ্ছি। গৃহীত তাপ কার ক্ষেত্রে? আমি ধরলাম পানির ক্ষেত্রে যদি বলি, তাহলে পানির ক্ষেত্রে আমি লিখে দিচ্ছি পানি কি করছে? Q equals to M S del theta. By the way এখানে আমি কিউ ওয়ান ধরলাম, এটাকে আমরা কিউ টু ধরলাম। তাহলে আমি ভ্যালুটা লিখে ফেলি। এম এর ভ্যালু কত? তিনশো গ্রাম। তিনশো গ্রামকে আমরা লিখতে পারি পয়েন্ট থ্রি। এস এর মান হচ্ছে বিয়াল্লিশশো। ডেল থিটার মান হচ্ছে কত? ওর টেম্পারেচার ছিল বিশ ডিগ্রি সেলসিয়াস আর মিশ্রণের চূড়ান্ত তাপমাত্রা হচ্ছে ত্রিশ ডিগ্রি। তাহলে বড় কোনটা? ত্রিশ মাইনাস হচ্ছে টোয়েন্টি। তাহলে এখান থেকে আমরা লিখতে পারি, যদি ক্যালকুলেশন করি ফর্টি টু পয়েন্ট থ্রি আর এখানে হচ্ছে দশ, তাহলে এখান থেকে লিখতে পারি one two six zero zero, one two six zero zero joule. এটা হচ্ছে জুল লিখতে পারি। কপারের পাত্র, কপারের এই যে যে পাত্র আছে সেই পাত্রের ক্ষেত্রে কি বলেছিলাম যে পানির তাপমাত্রা যেহেতু বিশ ডিগ্রি সেলসিয়াস, তার মানে এই কপারের পাত্রে সে এক্সাম্পল আমি এই যে চা খাচ্ছি, এই চায়ের তাপমাত্রা হচ্ছে ধরে নিলাম সত্তর ডিগ্রি। তাহলে এই মগের এখন তাপমাত্রা কত? অবশ্যই সত্তর ডিগ্রি হবে, because এই যে কাপের যে তাপমাত্রা, এই কাপের তাপমাত্রাটাকে পরিবর্তন করে দিয়েছে গরম পানিটা বা চাটা। যাই হোক, কপারের পাত্র ক্ষেত্রে কিউ থ্রি ইকুয়ালস টু আমরা লিখতে পারি এম এস ডেল থিতা, এটা হচ্ছে কপারের ক্ষেত্রে। আর এই যে যে এস, আমি এটাকে ধরলাম হচ্ছে ও, ও মানে হচ্ছে অবজেক্ট। এই অবজেক্টের কথা আমি এক্স্যাক্টলি জানি না এই অবজেক্টটা কি। এনিওয়েজ, এখানে আমি যদি ভ্যালুটা বসিয়ে দিই, এম এর মান কত? এম এর মান হচ্ছে ফিফটি গ্রাম, তার মানে জিরো ফাইভ। কপারের ভ্যালু আমি বলেছিলাম তিনশো পঁচাশি, আমি লিখব, এটা আমি ইন্টারনেট থেকে কালেক্ট করেছি, অবশ্যই কোশ্চেনে বলে দিবে। আমার যে বন্ধুটা এই কোশ্চেনটা দিয়েছে উনি এই ভ্যালুগুলো দিয়ে দেয়নি, বাট এই ভ্যালুগুলো ছাড়া এটা বের করা ইম্পসিবল অলমোস্ট। তাহলে চূড়ান্ত তাপমাত্রা থার্টি ডিগ্রি সেলসিয়াসের সাথে এই বিশ ডিগ্রির রিলেশন কি হচ্ছে? থার্টি মাইনাস হচ্ছে টেন। তাহলে এখান থেকে আমরা লিখতে পারি point o five into three eight five into ten, তাহলে এখানে পাচ্ছি হচ্ছে আমরা one nine two point five, one nine two point five joule, তাই তো? ওকে, এখন আমরা এই প্রবলেমগুলো সলভ করবো কিভাবে? ক্যালোরিমিতির সূত্র অনুসারে। ক্যালোরিমিতির সূত্র অনুসারে আমরা লিখতে পারি যে গৃহীত তাপ ইকুয়ালস টু বর্জিত তাপ। আচ্ছা, গৃহীত তাপ কে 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 গ্রহণ করেছে? পানি এবং কপারের পাত্র, অর্থাৎ Q two plus Q three equals to Q, তাই তো? ওকে, তাহলে আমরা এটাকে একটু সেপারেট করে ফেলি এইভাবে। তাহলে আমরা কিউ টু এবং কিউ থ্রির ভ্যালুগুলো একবারে ক্যালকুলেটর বসিয়ে দিই। ইতোমধ্যে আমরা কিউ থ্রির মান one ninety two point five plus এটার মান কত? এটার মান হচ্ছে ওয়ান টু সিক্স, এই ভ্যালুটা। তাহলে এটার ভ্যালু হচ্ছে কত? One two seven one two seven nine two point five equals to nine S. আমাদেরকে এই এস এর মান বের করতে হবে। তাহলে এস অবজেক্ট সমান কত? এই ভ্যালুটা ডিভাইড বাই নাইন করলে কত হচ্ছে? One four two one point three nine joule per kg per kelvin. তাহলে এই যে যে অবজেক্টটা ছিল সেই অবজেক্টের Specific_heat হচ্ছে চোদ্দোশো একুশ joule per kg per kelvin.